হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রবাসের ঠিকানায় নতুন আরও একটা ব্লগের জমজমাটি গল্প আড্ডায় আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে রবিবার আর এখন দুপুর ওই 1:30 মতো বাজে। Canada থেকে দেশে আসার পর প্রথম দুটো সপ্তাহ আমার মেয়ে আর হাজব্যান্ডের জ্বর সর্দি কাশি নিয়ে আর ওদের সেবা করতে করতেই আমার সময়টা মোটামুটি ঘরবন্দি অবস্থাতে কাটলেও তারপর থেকে কিন্তু দিনগুলো মোটামুটি বেশ ভালোই কাটছে জানেন তো। আত্মীয় স্বজনদের সাথে দেখা করা, গল্প আড্ডা, খাওয়া দাওয়া, এইভাবেই প্রত্যেকটা দিন বেশ দারুণভাবেই কেটে যাচ্ছে। দেখুন না, আজও আমি এসেছি আমার এক প্রিয় মানুষের বাড়িতে নিমন্ত্রণ খেতে। চলুন সিঁড়িটা দিয়ে ওপরে উঠতে থাকি আর আপনাদেরকে বলি আজ আমি কার বাড়িতে নিমন্ত্রণ খেতে এসেছি। আসলে সবাই অলরেডি এসে গেছে আর দোতলাটাতেই বসে আছে। আমি আর আমার মেয়ে সবার শেষে এলাম। এই বাড়িটা তিনতলা, নিচতলাটাতে একটা পরিবার ভাড়া থাকে আর ওপরের দুটো তলা নিয়ে থাকে আমার সেই প্রিয় মানুষটি এবং তার পরিবার। চলুন এবার আপনাদেরকে বলি আমার সেই প্রিয় মানুষটি কে। তো আমার সেই প্রিয় মানুষটি হচ্ছে আমার ছোট মামা। জানেন, আমার ছোট মামা ভীষণ ভালো মনের একজন মানুষ। তবে শুধু ভালো মনের মানুষ বললে বোধহয় একটু ভুল বলা হবে, কারণ ওনার মধ্যে আরও একটি বেশ ভালো গুণ রয়েছে। আর সেই গুণটি হচ্ছে উনি খুব সহজেই একটা মানুষকে হাসাতে পারে। আসলে উনি নিজেও হাসি মজা ইয়ার্কি করতে ভীষণই পছন্দ করেন। আর আমি নিজেও এমনই এক ধরনের মানুষ যে হাসতে এবং মানুষকে হাসানোতেই বেশি বিশ্বাস রাখি। আর সেই কারণেই এই মানুষটিকে, মানে আমার ছোট মামাকে আমার ভীষণই ভালো লাগে। তবে শুধু আমার একার নয়, আমার ছোট মামাটিকে কিন্তু আমাদের পরিবারের সবাই ভীষণ পছন্দ করে। আর পছন্দ করবেই না কেন বলুন তো? আমাদের পরিবারে যখনই কোনো gettogether হয় বা কোনো অনুষ্ঠান হয়, সেই পুরো আসরটাকে জমিয়ে রাখে আমার এই মামাটি। এই বাড়িটা যতটা বড় ঠিক ততটাই বড় জমি রয়েছে বাড়িটার পেছন দিকটাতে জানেন। পেছনের জমিটাও আমার মামারই। সেখানে বিভিন্ন রকমের সব গাছপালা লাগানো রয়েছে।
আর এইদিকে আপনারা একটা জিনিস খেয়াল করেছেন কিনা জানি না, এই দেখুন প্রত্যেকটি সিঁড়ির ধাপে কি সুন্দর করে আলপনা আঁকা রয়েছে। এই সব আলপনাগুলো এঁকেছে আমার ছোট মামি। জানেন, আমার ছোট মামি খুব সুন্দর করে আলপনা আঁকতে পারে। তবে আমার ছোট মামির জন্য আমি যদি শুধু এইটুকু গুণ গাই তাহলে কিন্তু ব্যাপারটা একদমই জাস্টিফাইড হবে না। আমার ছোট মামার মতো ছোট মামিও কিন্তু ভীষণই ভালো মনের একজন মানুষ এবং আমার ছোট মামার মতো ছোট মামিও কিন্তু হাসি মজা ইয়ার্কি করতে ভীষণই পছন্দ করেন। তাই এক কথায় বলা যেতেই পারে যে আমার ছোট মামা এবং ছোট মামির জুটিটা হচ্ছে অনেকটা ওই রবনে বানাদি জড়ির মতো, অনেকটা একে অপরের জন্য একদম পারফেক্ট। আর এইদিকে আমি কিন্তু চলে এসেছি দোতলাটাতে। সিঁড়িটা দিয়ে ওপরে উঠতেই দরজাটার মুখেই রয়েছে বড় একটা দুর্গা ঠাকুর এবং কালী ঠাকুরের মূর্তি। আর ওই যে নিচ থেকে ওই সিঁড়িটা দিয়েই আমি ওপরে উঠলাম। আমি তো ওপরে উঠে গেছি, কিন্তু ওই যে আমার মেয়ে এখনো নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেছনের দিকে যে গাছপালাগুলো রয়েছে সেগুলোর ছবি তুলে যাচ্ছে। আর এই সিঁড়িটা দিয়ে ওপরে উঠলে তিনতলায় পৌঁছে যাব। তিনতলাতে আছে একটা বড় ঠাকুর ঘর আর একটা বিশাল বড় বেডরুম এবং তার সাথে অ্যাটাচ বাথরুম। তবে এখন আর ওপরে যাব না, কারণ সবাই এই দোতলাটাতেই রয়েছে। ওই যে রান্নাঘরটা, চলুন রান্নাঘরের দিকেই আগে যাই। দরজাটার সামনে এত সুন্দর একটা দুর্গা ঠাকুরের মূর্তি রেখেছে যে চোখ দুটো যেন বারবার করে এই দিকটাতেই ঘুরে যাচ্ছে। এই যে চলে এসেছি রান্নাঘরটাতে। রান্নাঘরটার মধ্যে এখন বিশাল ব্যস্ততা চলছে। আসলে এই মুহূর্তে এই বাড়িতে যতজন ছেলে রয়েছে সবাইকে আর 1-2 মিনিটের মধ্যেই খেতে বসিয়ে দেওয়া হবে। সেই কারণেই রান্নাঘরের ভেতরটাতে এখন চলছে বিশাল হুটোপাটি। আর আমার হাজব্যান্ড যেহেতু দীর্ঘ 6 বছর পর তার মামা শ্বশুরের বাড়িতে এসেছে, তাই জামাই আদরে যাতে এক চিলতেও খামতি না থাকে সেই দিকেও একটু বেশি নজর রাখা হচ্ছে। আর সেই নজর রাখার দায়িত্বটার বেশিরভাগটা অংশের ভার এসে পড়েছে আবার আমার মার ঘাড়ে। আমার মা যেন ঠিকঠাক মতো দেখে শুনে এই বাড়ির জামাইকে খেতে দেয়, সেই কারণেই ওনাকে এই রান্নাঘরের মেন জায়গাটাতে বসিয়ে দেওয়া হয়েছে। এখানে বসে বসেই উনি সবাইকে সবকিছু ইনস্ট্রাকশন দিয়ে চলেছেন। ওই যে লাল রঙের ছোট টুলটার উপরে বসে রয়েছে আমার মা, আর মার হাতে হাতে একটু সাহায্য করার জন্য তার ঠিক পাশেই বসে আছে আমার ছোট কাকি। আমার ছোট কাকিও আজ এখানে নিমন্ত্রিত। আমার ছোট কাকার বাড়ি আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে, প্রায় 1-1.5 ঘন্টার দূরত্ব।
Canada থেকে আসার পর থেকেই আমরা আমার ছোট কাকার বাড়িতে যাওয়ার জন্য কিছুতেই সময় বার করে উঠতে পারছিলাম না। তাই গতকাল প্রচণ্ড গরমের মধ্যেই আমার এই ছোট কাকি আমাদের বাড়িতে চলে এসেছে আমাদের সাথে একটু দেখা করার জন্য। আমাদের কাছের মানুষজনদের কাছ থেকে এইটুকু ভালোবাসাই তো আমরা সবাই চাই, তাই না বলুন? আর সেই ভালোবাসাটা পাওয়া সত্যিই অনেক ভাগ্যের ব্যাপার। আর এই যে এই পাশে সবুজ কুর্তি আর সবুজ বোতল হাতে আপনারা যাকে দেখছেন, ইনিই হচ্ছেন আমার ছোট মামি, যার বাড়িতে আমি আজকে এসেছি। আর হাতে খাবারের প্লেট নিয়ে যিনি দাঁড়িয়ে রয়েছেন তাকে দেখে তো আপনারা অনেকেই হয়তো চিনতে পেরে গেছেন, কারণ আমার কিছুদিন আগের একটা ভিডিওতে ওনার সাথে আপনাদের পরিচয় আমি করিয়ে দিয়েছিলাম। তাও আজকে আরও একবার বলে দিচ্ছি, উনি হচ্ছেন আমার বৌদি। আমার নিজের বৌদি নয়, তবে নিজের বৌদি থেকে কমও কিছু নয়, জানেন তো। ও হচ্ছে আমার বড় মামার একমাত্র ছেলের বউ, মানে আমার মামাতো বৌদি। এই মেয়েটি হাসি মজা করতে ঠিক যতটা এগিয়ে থাকে, ঠিক ততটাই এগিয়ে আসে আমাদের পরিবারে যদি কখনো কারোর ওকে দরকার পড়ে। যেখানে যে অবস্থাতেই ও থাকুক না কেন, ঠিক দৌড়ে আসবে সাহায্য করার জন্য। আর এইদিকে দেখেছেন, আমার ছোট মামি কিন্তু আজকে অনেক কিছু রান্না করেছে। সবজি দিয়ে মুগ ডাল, ঝুরঝুরে আলু ভাজা, চিংড়ি মাছের পুর ভরে পটলের দোরমা, ইলিশ মাছ, আলু দিয়ে মাটনের লাল লাল ঝোল, স্যালাড, রায়তা, চাটনি, পাঁপড়, আর এই সব কিছুর সাথে রয়েছে নানা রকমের মিষ্টি আর আইসক্রিম। মানে যাকে বলে একদম বিয়েবাড়ির আয়োজন উনি নিজেই আজ এখানে একা হাতে করে ফেলেছেন। আর আমার হাজব্যান্ডের পাশে লাল রঙের টি শার্ট পরে যে ছেলেটি বসে রয়েছে, যাকে দেখতে অনেকটা ওই চাইনিজ বা নেপালিদের মতো, ওই হচ্ছে আমার দাদা, মানে আমার বড় মামার ছেলে। ওর ওয়াইফের সাথে তো একটু আগেই আপনাদের পরিচয় করালাম, আর ওর একমাত্র ছেলে বসে রয়েছে ওর ঠিক পাশেই। আর আমার বাবাকে দেখে হয়তো আপনারা অনেকেই চিনতে পেরে গেছেন। এই পাশে চশমা পরা হালকা হলুদ রঙের শার্ট পরা যাকে দেখছেন উনি হচ্ছেন আমার বাবা, আর তার ঠিক পাশেই বসে আছে আমার ছোট মামা। আর ছোট মামির সাথে তো একটু আগেই আপনাদের পরিচয় করালাম। এখন দুপুর প্রায় 3টে মতো বাজে। ছেলেদের সবার খাওয়া হয়ে গেছে। এখন আমরা মেয়েরা সবাই একসাথে খেতে বসেছি। মানে আমার মা, আমার বৌদি, আমার ছোট কাকি, আমার ছোট মামি, আমার মেয়ে আর আমি সবাই মিলে এখন একসাথে খেতে বসে পড়েছি। জানেন, এতদিন ধরে অনেকের কাছেই শুনেছি বা অনেক জায়গাতেই একটা কথা শুনেছি যে মেয়েরা নাকি বিয়ের পর তার শ্বশুরবাড়ির মানুষজনদের কখনো আপন করে নিতে পারে না। কিন্তু বিশ্বাস করুন, আমি নিজের চোখের সামনে দুটো এমন মেয়েকে দেখেছি যারা শুধু শ্বশুর বাড়ির লোকেদের আপন ভাবেনি, বরং মন থেকে সত্যি সত্যি আপন করে নিয়েছে। আর সেই দুটি মেয়ে হচ্ছে আমার বৌদি আর আমার ছোট মামি, যাদের সাথে কিছুক্ষণ আগেই আপনাদের পরিচয় করালাম।
এই দুজন নিজের বাপের বাড়ির জন্য যতটা করে, নিজেদের শ্বশুর বাড়ির জন্য ঠিক ততটাই করে, জানেন তো। আমাদের সবাইকে এতটাই আপন করে নিয়েছে। আসল ব্যাপারটা কি জানেন তো, আমরা যতই বড় হয়ে যাই না কেন, আমাদের প্রত্যেকের মনের মধ্যে লুকিয়ে থাকে একটা বাচ্চা, যে বাচ্চাটা শুধু ভালোবাসা খোঁজে আর ভালোবাসার ভাষাটাই শুধু বোঝে। ভালোবাসা, স্নেহ এই শব্দগুলোর প্রভাব যে আমাদের জীবনে অনেকটাই বেশি। ভালোবাসা স্নেহের জালেই তো আমাদের মনগুলো আটকা পড়ে যায়। যেখানে ভালোবাসা পায় মন যে শুধু সেখানেই ছোটে। যাই হোক, চলুন এখন আগে খেয়ে নিই, বাকি গল্প আবার পরে হবে। এখন রাত ওই 7:30 মতো বাজে। সন্ধ্যের চা বিস্কুট খেয়ে আমরা এখন এসেছি আমার ছোট মামার বাড়ির তিনতলাটাতে। আর ওই ওপরে আরও একটা ছাদ রয়েছে, যেখানে আমার বৌদি আর আমার বর দাঁড়িয়ে রয়েছে। আর এখন আমার মেয়ে আর আমার বৌদির ছেলেটাও ওপরের ছাদটাতে উঠছে। তিনতলাটার অর্ধেকটা জায়গা জুড়ে রয়েছে একটা বড় ঠাকুর ঘর আর একটা বড় বেডরুম, আর তার সাথে অ্যাটাচ বাথরুম আর ব্যালকনি। সেটা তো আপনাদেরকে আগেই বলেছিলাম, কিন্তু বাকি অর্ধেকটা জায়গা কিন্তু খালি রয়েছে, মানে অর্ধেকটা জায়গা ছাদের মতনই খোলা রয়েছে আর কি। এই দেখুন, চারপাশটা গার্ড দেওয়া আর ছাদের মতনই খোলা। আর এই দিকে দেখুন, আমার বাবা মা, আমার ছোট মামি, ছোট মামা, আমার ছোট কাকি সবাই এখানে দাঁড়িয়ে গল্প করছে আর ঠান্ডা ঠান্ডা হাওয়া খাচ্ছে। আজকে বেশ সুন্দর একটা হাওয়া চলছে জানেন তো, সেই কারণেই আরো সবাই মিলে চলে এসেছি ছাদে। সেই দুপুর থেকে কন্টিনিউয়াসলি এসি ঘরের ভেতরেই বসেছিলাম। আসলে উপায় নেই তো, বাইরে 37-38 ডিগ্রি টেম্পারেচার। এই গরম তো আমি, আমার মেয়ে আর আমার হাজবেন্ড কেউই কোনোভাবে সহ্য করতে পারছি না। আসলে যেদিন Canada থেকে রওনা দিয়েছিলাম সেই দিনও ওখানে তাপমাত্রা ছিল -7 ডিগ্রি জানেন তো, আর এখানে এখন চলছে 37-38 ডিগ্রি। মানে আমাদের যে কি অবস্থা হচ্ছে সেটা শুধু আমরাই জানি। ঘর থেকে বেরোলে পরেই জানি পুরো সেদ্ধ হয়ে যাচ্ছি। তবে আজ এই সন্ধ্যের পর থেকে হঠাৎ করে বাইরেটাতে এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া বইতে শুরু করেছে যে তখন সবাই মিলে সিদ্ধান্ত নিলাম ঘরের এসি বন্ধ করে সবাই মিলে চলো ছাদে, ওখানেই হবে আজ সন্ধ্যের গল্প আড্ডা। আর এইদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু চলে এসেছি চারতলার ছাদটাতে। জানি না আপনারা এই অন্ধকারে সেটা বুঝতে পারছেন কিনা, নিচে মানে তিনতলার ছাদটাতেও বেশ একটু আলো আছে, তবে এই চারতলার ছাদটাতে একদমই কোনো আলো নেই। যেটুকু যা আলো পাওয়া যাচ্ছে সেটা ওই পূর্ণিমার চাঁদের জন্য। চলুন তিনতলার ছাদটাতেই চলে যাই। এই যে আমি নিচের ছাদটাতে চলে এসেছি, আর ওপরের ছাদটাতে এখনো আমার দাদা, বৌদি আর আমার বর রয়েছে, ওরা ওখানেই গল্প করছে।
জানেন, আমার এই বড় মামার পরিবার এবং আমার এই ছোট মামার পরিবার, এই দুটো পরিবারের কারণেই নিজের বাড়ি, নিজের দেশ, নিজের বাবা মাকে ছেড়ে এত দূরে থাকা সত্ত্বেও আমি কিছুটা হলেও নিশ্চিন্তে থাকতে পারি। কারণ আমি জানি আমি আমার বাবা মার পাশে সময় অসময়ে সবসময় না থাকতে পারলেও এই দুটো পরিবার দরকার পড়লেই সব সময় আমার বাবা মার পাশে এসে ঠিক দাঁড়াবে। সত্যি আজকালকার এই স্বার্থপরের দুনিয়ায় নিঃস্বার্থ মনে নিঃস্বার্থভাবে পাশে দাঁড়ানোর মানুষ খুবই কম পাওয়া যায়। কিন্তু আশেপাশে যখন এরকম কিছু নিঃস্বার্থপর মানুষ দেখি তখন মনে হয় এই সমস্ত মানুষগুলোর জন্যই বোধহয় আমাদের এই পৃথিবীটা এখনও কিছুটা হলেও সুন্দর রয়েছে, এখনও এই পৃথিবীর বুকে মনুষ্যত্ব শব্দটা বেঁচে রয়েছে। ওই একটা কথা আছে না, যত্ন আর ভালোবাসার ছোট্ট ছোঁয়াতেই হাসে চারপাশ, বদলে যায় ঘরের প্রতিটি কোণার প্রতিচ্ছবি। ঠিক তেমনই কিন্তু আপনজনদের ভালোবাসা, যত্ন আর স্নেহের হালকা ছোঁয়াতে আমাদের জীবনটা হয়ে ওঠে সুন্দর আর ভরে ওঠে আনন্দে। জানেন, আমাদের মতো প্রবাসীদের কাছে এই দেশে আসার ব্যাপারটাই যেন কোনো এক বড় উৎসবের মতো মনে হয়। খানিকটা ওই দুর্গাপুজোর মতো অনুভূতি দেয় যখন আমরা আমাদের দেশের মাটিতে পা রাখি, কারণ তারপরেই তো শুরু হয় আসল মজা। বহু বছর পর দেখা হয় বাবা মার সাথে, আত্মীয় স্বজনদের সাথে। আত্মীয় স্বজনদের বাড়িতে খেতে যাওয়া, তাদের আমাদের বাড়িতে আসা, গিফট দেওয়া নেওয়া, শপিং করা, ডায়েট ভুলে নানান রকমের সব ভালো ভালো খাবার খাওয়া, কিছুদিনের জন্য কাজের টেনশন থেকে মুক্তি, মাঝে মধ্যেই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে gettogether, একসাথে বসে গল্প আড্ডা দেওয়া, এই সব কিছুই তো আমরা দুর্গাপুজোর সময়টাতে করে থাকি, তাই না বলুন? আর আমরা প্রবাসীরা এই সব কিছু করার সুযোগ বিদেশের মাটিতে কিন্তু সব সময় পাই না। তাই বিশ্বাস করুন, বিদেশ থেকে দেশে আসার যে আনন্দটা, সেটা আমাদের মনে দুর্গাপুজোর মতনই একটা বড় সড় উৎসবের আনন্দ জাগিয়ে তোলে। প্রতিটি নতুন বছরের শুরুতে দিন গুনতে শুরু করি দেশে যাওয়ার জন্য, আর এরকমভাবেই দিন গুনতে গুনতে আমরা কাটিয়ে দিই বেশ কয়েকটা বছর। তারপর গিয়ে কোনো একটা বছরে আমরা এই আনন্দের অনুভূতিটা নিতে পারি, তাও আবার শুধু কয়েকটা দিনের জন্য। বছরের পর বছর অপেক্ষা করে বসে থাকি শুধু এই একটুখানি আনন্দের অনুভূতিটুকু নেওয়ার জন্য।
আর হ্যাঁ, আরেকটি বিশেষ মানুষের কথা আমি আমার আজকের এই ব্লগটাতে উল্লেখ করতে একদমই ভুলে গেছি। আসলে ভুলে গেছি বললে একটু ভুল বলা হবে। আজকের এই দিনটাতে আমাদের সবারই ওর কথা বারবার মনে পড়েছে, কিন্তু আজকের এই ভিডিওটাতে ওর ছবি বা ভিডিও কোথাও নেই দেখে আপনাদের সামনে ওর ব্যাপারে কোনো কথা আর উল্লেখ করা হয়নি। আর সে হচ্ছে আমার ছোট মামার একমাত্র ছেলে, মানে আমার মামাতো ভাই। ও কাজের সূত্রে kolkata থেকে একটু দূরে থাকে, তাই ও আজকে আসতে পারেনি। তবে ও আমাকে কথা দিয়েছে যে আমরা Canada ফিরে যাওয়ার আগেই ও দু একদিনের ছুটি নিয়ে kolkata য় আসবে আমাদের সাথে দেখা করার জন্য। তো যাই হোক, চলুন আজকের জন্য আমি আমার এই ব্লগটা এইটুকুই রাখলাম। আমার আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো, যদি সম্ভব হয় তাহলে সেটা কিন্তু আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা like করে দেবেন, Share করবেন এবং চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকার ছোট্ট একটা অনুরোধ করে রাখলাম। তাহলে চলুন আজকের এই ব্লগটাকে এখানেই শেষ করা যাক। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep smiling and keep making lots of wonderful memories. Bye bye.
You got a smile that makes the sun rise. You make it shine. But I can see that you don't realize, and that's what made me fall in love. 'Cause you've got style, the way your body keeps my heart beat sound. It's amazing all the time. You are the only thing I need in life. Oh, I want you. Can't you see? I want you. I believe, 'cause I want.